নমস্কার বন্ধু, GS Guru Purulia র নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককেই স্বাগত। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। গতকাল উচ্চ মাধ্যমিকের রেজাল্ট পাবলিশ হয়েছে। তো এখানে দেখুন পাসের হার অনেক বেশি। আপনি যদি বিগত 10 বছরের রেজাল্টকে টেলি করেন তো দেখুন এখানে কোভিড পিরিয়ড বাদ দিয়ে অর্থাৎ 20, 21, 22 এই তিনটে সালকে যদি আপনি বাদ দেন তাহলে কিন্তু এবছরের রেজাল্ট অনেকটাই চমকপ্রদ, অর্থাৎ প্রত্যাশিত একটা ভালো রেজাল্ট হয়েছে। অর্থাৎ এখানে কিন্তু সাকসেসের হার অনেক বেশি। পাশাপাশি অনেকজন ক্যান্ডিডেট যারা কিন্তু এই পরীক্ষাতে অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষাতে অকৃতকার্য হয়েছে, অর্থাৎ ফেল করেছে। তো এক্ষেত্রে কিন্তু ফেল করা প্রার্থীদের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ একটা নতুন সুযোগ দিয়েছে এবং পাশাপাশি যারা পাশ করেছে এবং যাদের উচ্চ আকাঙ্ক্ষা রয়েছে তাদেরও কিন্তু একটা সুযোগ রয়েছে। কি এই সুযোগ, অর্থাৎ ফেল করা প্রার্থীরা কি সুযোগ পাবে এবং যারা পাশ করেছে তারা কি সুযোগ পাবে, আজকে এই ভিডিওতে বিস্তর আলোচনা করব। যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য একটা লাইক করে দেবেন। তো যাই হোক, অবশ্যই আশা রাখবো ভিডিওর শেষ পর্যন্ত আপনি থাকবেন। তো দেখুন, উচ্চ মাধ্যমিকের শিক্ষা সংসদের সভাপতি তিনি কিন্তু ঘোষণা করেছেন যে যারা ফেল করেছে তারাও কিন্তু একটা সুযোগ পাচ্ছে। তো দেখুন এই কি সুযোগ রয়েছে। তো দেখুন এখানে যে এবার মানে হচ্ছে HS unsuccessful examine options, অর্থাৎ এবার উচ্চ মাধ্যমিকে ফেল করা পড়ুয়াদের নয়া অপশন, বিস্তারিত জানালো সাংসদ। তো দেখুন এখানে আপনাদের উচ্চ মাধ্যমিকের রেজাল্ট প্রকাশ হয়েছে। আপনারা জানেন এখানে যে পরীক্ষা শেষের প্রায় 50 দিনের মাথায় এই সময় বেশ কিছু একটা সমস্যা হয়েছিল পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে, যেখানে প্রায় 26,000 শিক্ষক মানে হচ্ছে অশিক্ষক কর্মচারীর চাকরি চলে গেছে। তো যাই হোক, এরই পাশাপাশি এখানে কিন্তু পূর্ব মেদিনীপুর জেলা পাশের হারের দিকে শীর্ষে রয়েছে, বরাবরই সেটা থাকে। তো যাই হোক, আমরা আমাদের সে বিষয় নয়, আমাদের বিষয়টা হচ্ছে যারা ফেল করা প্রার্থী রয়েছে তাদের কি নয়া অপশন রয়েছে। যেসব প্রার্থীরা ফেল করেছে বা টেস্ট পরীক্ষায় অকৃতকার্য হয়ে যারা কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসতে পারেনি, তারা কিন্তু মাইগ্রেট টু সেমেস্টার, অর্থাৎ আমাদের যে এরপর এই বছর উচ্চ মাধ্যমিকে সেমেস্টার সিস্টেম চালু হয়েছে, তারা কিন্তু সেমেস্টার সিস্টেমে নিজেদেরকে মাইগ্রেট করতে পারে বা তারা যদি চায় যে তারা কিন্তু পুরনো সেশনেই থাকতে পারে। তো এক্ষেত্রে দেখুন মাইগ্রেট মানে হচ্ছে তারা একেবারে থার্ড সেমেস্টার এবং ফোর্থ সেমেস্টার, যেটা উচ্চ মাধ্যমিকে অর্থাৎ হায়ার সেকেন্ড মানে কি যে টুয়েলভের ক্লাস টুয়েলভের যে থার্ড সেমেস্টার এবং ফোর্থ সেমেস্টার হয়, একেবারে তারা সেই সেমেস্টারে যেতে পারবে। তো এক্ষেত্রে তাদেরকে কি পদ্ধতি অবলম্বন করতে হবে, কিভাবে তারা কিন্তু এই মাইগ্রেট করবে নিজেদেরকে, এখানে কিন্তু যে <clears throat> পর্ষদের ওয়েবসাইটে মানে যে একটা ডিটেলস লিঙ্ক দেওয়া থাকবে এবং আজ থেকেই সেই লিঙ্কটা কিন্তু অ্যাক্টিভেট হয়ে গেছে।
এবং এক্ষেত্রে সেই সব ফেল করা প্রার্থীরা তাদের বিদ্যালয়ে যোগাযোগ করবে এবং এই বিদ্যালয়ে যোগাযোগ করার মাধ্যমে অনলাইন পোর্টালে তারা কিন্তু এই অপশানটা চুজ করতে পারবে যে তারা নিজেদেরকে সেমেস্টার সিস্টেমে নিয়ে যাচ্ছে। তো এক্ষেত্রে দেখুন, তাদের কিন্তু একটা বিশাল সুবিধা রয়েছে, কারণ সেমেস্টার সিস্টেমের কোশ্চেন তুলনামূলকভাবে অনেক সহজ এবং এখানে কিন্তু তারা থার্ড এবং ফোর্থ সেমেস্টারের পরীক্ষা দিতে পারবে। অর্থাৎ ফেল করা প্রার্থীদের কিন্তু এটা দারুণ সুযোগ যে যারা আর সবচেয়ে বিষয় তারা কিন্তু কখনোই আর সিসি ক্যান্ডিডেট হিসাবে গণ্য করা হবে না। মানে হচ্ছে যেহেতু তারা মাইগ্রেট নিউ সেমেস্টার সিস্টেমে তারা চলে যাচ্ছে, তারা কিন্তু রেগুলার ক্যান্ডিডেট হিসাবেই তারা কিন্তু গণ্য হবে। অর্থাৎ তাদেরকে যে সিসি ক্যান্ডিডেট হিসাবে গণ্য করা হতো, যেহেতু ফেল করেছে, সুতরাং তাদেরকে কিন্তু মাইগ্রেট করছে তারা কোথায়? সেমেস্টার সিস্টেমে, এবং এই কারণেই তাদেরকে কিন্তু রেগুলার ক্যান্ডিডেট হিসাবে গণ্য করা হবে এবং তারা সেই বিদ্যালয় কর্তৃপক্ষ থেকেই কিন্তু অনলাইন পোর্টালে তারা কিন্তু এই অপশন চুজ করতে পারবে যেসব প্রার্থী এবারের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থে অকৃতকার্য হয়েছে। যেসব উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী বিজ্ঞান বিভাগ থেকে পাশ করেছে তাদের জন্য যে সুযোগটা থাকছে সেটা হচ্ছে স্যারেন্ডার অফ 9/2। এই স্যারেন্ডার অফ 9/2 আপনি সহজভাবে বুঝতে পারবেন না, একটু উদাহরণ দিয়ে আপনাকে বুঝিয়ে দিলে আপনি খুব সুন্দরভাবে ব্যাপারটা বুঝতে পারবেন। তো স্যারেন্ডার অফ 9/2 এই জিনিসটার অর্থ হচ্ছে এমনই যে কোনো ধরুন বিজ্ঞান বিভাগের ছাত্র বা ছাত্রী পরীক্ষায় পাশ করেছে, তার সাবজেক্ট কম্বিনেশন ছিল ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং অপশনাল পেপার হিসাবে ছিল বায়োলজি। কিন্তু দেখুন সেই পরীক্ষার্থী মনে করুন ধরুন ফিজিক্সে ফেল করেছে, কিন্তু যেটা হচ্ছে <clears throat> throwing সিস্টেম, ওকে, তো এক্ষেত্রে সে কিন্তু বায়োলজিতে পাস করেছে, অর্থাৎ তার বায়োলজি নাম্বারটা যোগ করে সে কিন্তু পরীক্ষায় পাস করে যাচ্ছে। তো এক্ষেত্রে সে আর কিন্তু এই বেনিফিটটা পাচ্ছে না, ওকে। তো এরপরে সে বেনিফিটটা কিভাবে পাবে? তার যদি উচ্চাকাঙ্ক্ষা থাকে, that means সে যদি জয়েন্ট পরীক্ষায় বসতে চায় তাহলে কিন্তু ফিজিক্সে পাস করা ম্যান্ডেটরি। তো সুতরাং সে কি করবে, স্কুল কর্তৃপক্ষ অর্থাৎ যেভাবে ফেল করা প্রার্থীরা অনলাইন পোর্টালের মাধ্যমে অ্যাপ্লাই করেছে, অপশন চুজ করেছে, তাহলে সেই মতো করে তারাও কিন্তু কি করবে, স্যারেন্ডার অফ 9/2 করবে। That means কি, তারা কিন্তু কিভাবে সেই অপশনে বিদ্যালয় কর্তৃপক্ষের অনলাইন পোর্টাল থেকে তারা করবে যে স্যারেন্ডার অফ 9/2। তার মানে হচ্ছে এটাই যে তারা তাদের রেজাল্টটা স্যারেন্ডার করলো এবং তারা যেহেতু বায়োলজির নাম্বারটা মানে জয়েন্টের ক্ষেত্রে কার্যকরী হচ্ছে না, তাহলে সুতরাং তারা কিন্তু তাদের রেজাল্টটা স্যারেন্ডার করে তারা ফেল হিসাবে গণ্য হলো এবং তারা নিজেদেরকে মাইগ্রেট করলো কিসে, সেমেস্টার সিস্টেমে। আবার ফিজিক্স পরীক্ষাতে পরের বছর পাস করে তারা কিন্তু রেগুলার ক্যান্ডিডেট হিসাবে গণ্য হবে। এই হচ্ছে সুযোগ। তাহলে স্যারেন্ডার অফ 9/2 অর্থাৎ সেই সব প্রার্থীরা যারা ফিজিক্স, কেমিস্ট্রি বা ম্যাথামেটিক্সে ফেল করেছে কিন্তু কোনো একটা সাবজেক্ট এই কম্বিনেশনের মধ্যে, যেহেতু সে জয়েন্ট পরীক্ষা দেবে, বায়োলজিতে পাস করলেও সেই নাম্বারটা কার্যকরী সে যদি না ধরে সে কিন্তু কোথায় চলে যাবে? স্যারেন্ডার অফ 9/2 পলিসিতে চলে যাবে এবং সে এই নতুন সেমেস্টার মানে হচ্ছে ব্যবস্থার মানে হচ্ছে সুযোগ নিতে পারবে। তো যাই হোক, এই দুটো পলিসি উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এবার থেকে চালু করেছে। আগামী দিনে হয়তো আরো অনেক কিছু পরিবর্তন আমরা এক্ষেত্রে দেখতে পাবো। তো যদি আরো নতুন কিছু আপডেট আসে আমি অবশ্যই আপনাদের জানাবো। যদি মানে হচ্ছে ভিডিওটি ভালো লেগেছে লাইক করে দেবেন একটু, আর পারলে শেয়ার করে দেবেন। Thank you. ভালো থাকবেন, সুস্থ থাকবেন।